সাল উনিশশো একাত্তর, বাংলার আকাশে তখন ধোঁয়া, রক্তের গন্ধ। সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই কথা বলার পরেই পুরো জাতি ঝাঁপিয়ে পড়েছিল। তাদের দরকার ছিল একটা স্বাধীন দেশ, একটা স্বাধীন দেশে বসবাস করার জন্য। এই দেশটা এত সহজে স্বাধীন কিন্তু হয় নাই। এই দেশ তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের ত্যাগের বিনিময়ে এই দেশ কিন্তু স্বাধীন হয়েছে। আজকে অনেকে শুনি এই দেশের স্বাধীনতা মানে না, তারা হচ্ছে মুক্তিযুদ্ধ মানে না। তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা যে স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানেন না, আপনারা বলেন পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, এটা একটা ষড়যন্ত্র ছিল। একজনের কথায় সাত কোটি মানুষ ঝাঁপায়া পড়ছে, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার কথাতে মানুষ ঝাঁপায়া পড়ছে। কেন ঝাঁপায়া পড়ছে? সে একজন মহান নেতা। হ্যাঁ, তার আগে অনেক নেতা ছিল বাংলাদেশে, অনেক নেতাই ছিল, কিন্তু তারা তো ভাই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেয় নাই। নেতৃত্ব দিছে একজন, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা তো আপনাদের জানতে হবে। আপনারা বঙ্গবন্ধুর নাম শুনলে আপনাদের অ্যালার্জি বেড়ে যায়। এই দেশ এত সহজে কি স্বাধীন হয়েছে? যারা যুদ্ধ করছে, মা বাবার কান্না, দাদা দাদির রক্তের বিনিময়ে আজকে এই দেশটা স্বাধীন হয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে চলতে পারতেছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারতেছি। তখন কি পারতেন যদি এই দেশটা স্বাধীন না হইতো? অত্যাচার, জুলুম, নির্যাতন এগুলো কি সহ্য করে থাকতে পারতেন? আপনারা যে বলেন যে এখন আপনারা বলেন পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, তাহলে তখন আপনারা কেন আপনাদের এই ভাই ভাই যে বলেন তাদের উপরে কেন, আমাদের উপরে কেন এত নির্যাতন, এত অত্যাচার কেন করছিলেন? এখন তো বলেন আমরা বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, তাহলে কেন করছিলেন?
এই বাংলাদেশ নামটা এটা কিন্তু শেখ মুজিবুর রহমানই কিন্তু দিছে। উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর শহীদ সোহরাওয়ার্দীর মৃত্যুবার্ষিকী, তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেরে বাংলা এ কে ফজলুল হক এবং শহীদ সোহরাওয়ার্দীর মাজারের সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন এবং জনগণকে সামনে রেখে তিনি বলেছিলেন, এখন থেকে এই দেশের নাম হবে বাংলাদেশ। আপনার এই বাংলাদেশের নামটা কিভাবে পাইছেন? এই এটাও তো শেখ মুজিবুর রহমানের দেওয়া, তাহলে এই বাংলাদেশ নামটাও উল্টায় ফেলেন। আপনাদের তো বাংলাদেশ নিয়ে অনেক, বাংলাদেশ নিয়ে আপনাদের অনেক মন্তব্য। আপনার এই যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, এটা কিন্তু শেখ মুজিবুর রহমানই কিন্তু দিছে, উনিই নির্বাচন করছে। এই বাংলাদেশের জাতীয় সঙ্গীত যে, এটাও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু এটাও সেই কিন্তু নির্বাচন করছে। আর আপনারা বাংলাদেশের জাতীয় সঙ্গীত মানবেন না, বাংলাদেশ মানবেন না, বাংলাদেশের পতাকাও মানবেন না। কয়দিন পরে পতাকাও মনে করেন আপনারা উল্টায় ফেলায় দিবেন, পাকিস্তানের পতাকাই না লাগাই দিবেন, খুব ভালো হবে। আপনাদের আপনারা তো ছিলেন পাকিস্তানের রাজাকার, যারা কিনা উনিশশো একাত্তর সালে এই বাঙালি টোটাল যারা আছে সবাই ঝাঁপায়া পড়ছে একদল মানুষ, আলবদর আল শামস যাদেরকে বলা হয় রাজাকার, তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করে তারা পাকিস্তানের সম্মতি তারা দিছে। তারা দেশকে এতটাই ভালোবাসে যে তারা পাকিস্তানের সম্মতি তারা দিছে। তারা খুব দেশপ্রেমিক, মুখে বলে তারা খুব দেশপ্রেমিক, তারা একটা ষড়যন্ত্রকারী। আমি বলবো তারা ষড়যন্ত্রকারী। তারা এই দেশকে ষড়যন্ত্র করে আবার পাকিস্তান বানাতে চায়। তারা তারা দেশপ্রেমিক তো নাই, তারা মানে এই দেশকে কিভাবে পিছায় নেওয়া যাবে সেই প্রচেষ্টা চালাচ্ছে তারা। না হলে একটা স্বাধীন দেশকে তারা এইভাবে ধ্বংস করার জন্য এত ষড়যন্ত্র করে বাংলাদেশ আওয়ামী লীগ, যা কিনা মুক্তিযুদ্ধের সময় সংগঠিত শেখ মুজিবুর রহমানের দল, এখানে আরো অনেক নেতা আছে, মাওলানা ভাসানী, শহীদ সোহরাওয়ার্দী যারা আছে, সবাই এই দলেরই। কিন্তু নেতৃত্ব যে দিছে পরবর্তীতে একটা ধাপের একটা পর্যায়ে কিন্তু একটা ধাপে ধাপে কিন্তু সবকিছু চলে আসে। এর জন্য বঙ্গবন্ধু কিন্তু পরবর্তী ধাপে কিন্তু বঙ্গবন্ধু নেতৃত্ব দেওয়ার পরে দেশটা কিন্তু স্বাধীন হয়েছে। তো সেই দলকে আপনারা এই দেশ থেকে ষড়যন্ত্র করে কিভাবে বিতাড়িত করা যাবে তার সেই প্রচেষ্টা আপনারা চালিয়েছেন এতদিন যাবৎ, আপনাদের প্রচেষ্টা সফল হয়েছে। আপনারা এখন এই গত ষোলো মাসে আপনারা এই দেশে যা করছেন জনগণও বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে, আমরাও বুঝতে পারছি। হ্যাঁ, এখন মানুষ কিন্তু সবই বুঝে, মানুষ সবই বুঝে। যেই মানুষটা এই দেশের জন্য এত ত্যাগ স্বীকার করলো, এত কিছু করলো, তার কোনো হদিস নাই, তাকে বানায় দিলেন দেশদ্রোহী বানায় দিলেন আপনারা। আপনারা মুখ দিয়ে একটা বলবেন আর আমাদের সেটা বিশ্বাস করতে হবে। আমরা কি বোকার স্বর্গে বসবাস করছি আপনাদের মনে হয়? আমরা কি কোনো কিছু বুঝি না? আমরা কি ইতিহাস জানি না? ইতিহাস জানি, ভালো মতোই জানি কারা এই দেশের জন্য সুফল বয়ে আনছে আর কারা এই দেশের জন্য দুর্নাম বয়ে আনছে, এগুলো আমরা সবই জানি। আমার এখন খুব রাগ হচ্ছে যে বঙ্গবন্ধুর উপরে আমার খুব রাগ হচ্ছে, কারণ সে কেন রাজাকারদের মাফ করে দিল, কেন মাফ করে দিল, এর জন্য আমার খুব রাগ হচ্ছে। তখন যদি এই রাজাকারদের যদি একদম নির্মূল করে ফেলতো, তাহলে কিন্তু আজকে এই দেশটা এত হুমকির মুখে পড়তো না। এই একটা কাজের জন্য আমার বঙ্গবন্ধুর প্রতি খুব রাগ, কেন সে তাদের ক্ষমা করে দিল, কেন সে নির্মূল করে ফেলল না। আজকে আমরা সবাই এই দেশের কেউ নিরাপদ নাই। এটা যে স্বাধীন দেশ, এটাকে স্বাধীন বলা চলে না।
আসলে এটা স্বাধীন না, আমরা স্বাধীন নই এখনো। এখন বর্তমানে আমরা স্বাধীন না, কারণ এখন আমাদের কথা বলার কোনো স্কোপ নাই। কথা বললেই অ্যারেস্ট, ধইরা নিয়ে যাওয়া, মব সৃষ্টি, এই দোসর ওই দোসর, বিভিন্ন ট্যাগ ট্যাগ দিয়া ট্যাগ দিয়া জেলে ভরে দেওয়া হয়। এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। এই দেশ নিয়ে যত ষড়যন্ত্র আছে সব চলতেছে। দেশ বিক্রি করে দেওয়ার একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে। তারা পাকিস্তান থেকে তাদের অনেক শুভাকাঙ্ক্ষী বাংলাদেশে এসে বলে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই। এই কথাটা যখন শুনি তখন এই শরীরের মধ্যে রক্তগুলা টকবক টকবক করে, এরকম টকবক টকবক করে। যে কি বলে, পাকিস্তানের কাছে এখন একশো বিশ বিলিয়ন মেবি, হ্যাঁ একশো বিশ বিলিয়ন আমরা টাকা পাবো, তারা সেটা এখনো ফেরত দেয় নাই। আমরা তারা ভাই ভাই খুব, আর বাইরে বাইরে দিয়া দিছে। বুঝছেন আপনারা ব্যাপারটা? এরকম হয়েছে দেশের অবস্থা। এখন তারা এসে বলে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই। কথাগুলো শুনলে এত রাগ, এত কিছু হয় ভিতরে। দেশে তিরিশ লক্ষ মানুষ শহীদ হইছে, দুই লাখ মা বোনের ইজ্জত হানি গেছে, মা বাবার কান্না, দাদা দাদির রক্ত, আহ মানে এগুলা যদি একটু চিন্তা করি, ওদের প্রতি এত ঘৃণা জন্মায়, এতই হয় যে আসলে। আর ওরা ভাবে যে আমরা এই দেশের নতুন প্রজন্ম যারা আছে তারা এই দেশের ইতিহাস জানে না, কিন্তু কিন্তু নতুন প্রজন্মে যারা আছে সবাই ইতিহাস জানে, কিন্তু ওদের কিছু ভুল ভ্রান্তি মানুষের ভিতরে ঢুকাইয়া দেশটাকে একদম বিশৃঙ্খল বিশৃঙ্খলতা সৃষ্টি করে ফেলছে। দেশে একটা বিশৃঙ্খলতা পুরা চলতেছে। যাই হোক, আগামীতে আমরা দেশের ইতিহাসকে সবার সামনে তুলে ধরব। এই দেশে কাদের অবদান আছে, এই দেশটা কিভাবে হলো, কার মাধ্যমে হলো, এগুলা নতুন প্রজন্মের কাছে আমরা সবাই তুলে ধরব। যার যার অবস্থান থেকে আমরা সেটাই চেষ্টা করব। এই দেশকে কারো নিজস্ব সম্পত্তি আমরা বানাতে দেব না। আর ওই যে একটা পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, এর থেকে বিরত থাকুন, এর থেকে বিরত থাকুন যে বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই, আমরা এটার কখনো এটার পক্ষে নই। আমরা স্বাধীন দেশ, উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছি অনেক শহীদের রক্তের বিনিময়ে। সো তাদের সাথে আমাদের কানেকশন কখনোই সম্ভব না।
সবসময় একটা দূরত্ব তাদের সাথে আমাদের থাকবেই, এটা আজীবন, এটা আজীবন থাকবে। আমরা এই দেশের সন্তান, আমরা আমাদের অবস্থান থেকে স্পষ্ট করব সব কিছু, তাতে আমাদের যা কিছু হয়ে যাক আমরা তার পরোয়া করি না।